আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের নার্সারিতে আমাদের ফুল ফল সহ কিছু কালেকশন নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আপেল কিন্তু ফুল চলে আসছে আমাদের কাছে, এই ফুল থেকে কিন্তু ফলে রূপান্তরিত হবে। আর এগুলো জিও ব্যাগ সেট আপ করা রেডিমেড চারা। যারা ছাদ বাগানে ফুল ফল সহ অনেকেই চারা খুঁজছেন, সেই চারাগুলো কিন্তু এখন আমাদের কাছে অলরেডি চলে আসছে। অলরেডি ফুল ফল গাছে ধরে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ফুল, সব গাছে কিন্তু ডোগায় ডোগায় ফুল চলে আসছে আপেলের। ফুলসহ আপেল চারা পাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপরে পাচ্ছেন আপনার ফলসহ কাঁঠাল চারা, জিও ব্যাগ সেট আপ। অনেকেই খুঁজেন জিও ব্যাগ সেট readymade চারা কাঁঠাল ফলসহ। এই যে দেখতে পাচ্ছেন ফলসহ জিও ব্যাগ সেট কাঁঠাল চারা আমাদের কাছে স্টোরে কিন্তু অ্যাভেলেবল রয়েছে। ফলসহ সব গাছে কিন্তু দু একটা করে ফল রয়েছে। পরে পাচ্ছেন ফলসহ সবেদা চারা। যে ফলসহ সব গাছে কিন্তু ডোকায় ডোকায় ফল, ফলসহ সবেদা চারাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবল রয়েছে, জিও ব্যাগ সেট আপ করা। সব গাছে কিন্তু থোকায় থোকায় ফল ধরে আছে। এই যে ফল দেখতে পাচ্ছেন, ফলসহ সবেদা চারা। এরপরে পেয়ে যাচ্ছেন ফুলসহ অ্যাভোকাডো চারা। ফুলসহ কিন্তু অ্যাভোকাডো চারা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এই যে পাশে কিন্তু আরও রয়েছে ফুলসহ অ্যাভোকাডো চারা। সব গাছেই কিন্তু ফুল চলে আসছে, ডোগায় কুশিতে সব ডোগায় ডোগায় কিন্তু ফুল। অ্যাভোকাডো চারা ফুল সহ পাচ্ছেন আমাদের কাছে। এরপরে পেয়ে যাচ্ছেন ফলসহ কমলা চারা। এটা চাইনিজ কমলা, ফলসহ কমলা চারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এখনই যোগাযোগ করতে হবে, আমাদের স্টক কিন্তু সীমিত। তারা আমাদের কাছে পেয়ে যাবেন মুকুল সহ জিও ব্যাগ সেট আপ, যে কোনো দেশি বিদেশি আমের চারা। এই যে দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেট আপ করা রেডিমেড মুকুল সহ জিও ব্যাগ রেডিমেড আমের চারা। এই যে আমাদের স্টকে কী পরিমাণ রয়েছে আপনাদেরকে একটু দেখাই। এই যে আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবল রয়েছে জিও ব্যাগ সেট রেডিমেড মুকুল সহ চারা। বড় বড় মুকুল হয়ে গেছে কিন্তু এই চারাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবল রয়েছে এই মুকুল সহ জিও ব্যাগ সেট আমের চারা পেয়ে যাবেন আমাদের কাছে। যে অনেকেই কিন্তু জায়গা স্বল্পতার কারণে আপনারা কোনো কিছু রোপণ করতে পারেন না, কারণ আপনারা একটা জায়গা কিন্তু আপনার 10টা গাছ লাগানোর শখ, তাদের জন্য কিন্তু এই চলে আসছে মাল্টিগ্রাফটিং। যে এক গাছে 10 রকম 12 রকম 15 রকম কিন্তু আম ধরবে। এই চারাগুলো কিন্তু এক গাছে মিয়াজাকি, আলফানসো, বুনাই কিং, আপনার হচ্ছে কাটিমন, বিভিন্ন জাতের চারা রয়েছে। মানে এক গাছে কিন্তু 10-12 রকম আম ধরবে। এই মাল্টিগ্রাফটিং আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ভিয়েতনামি 12 মাসি সুপারি, যেটা 1 বছর থেকে 1.5 বছরের মধ্যে ফল চলে আসবে। যে ভিয়েতনাম সুপারির চারাগুলো দেখতে পাচ্ছেন, আর কাঠ বের হয়ে গেছে, সব চারাতে কিন্তু কাঠ বের হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু উঠানো হয়েছে যে ডেলিভারির জন্য। ভিয়েতনাম সুপারি, তারপর রয়েছে ভিয়েতনাম নারিকেল চারা আমাদের কাছে। এই যে এগুলো কিন্তু রেডি হচ্ছে প্যাকিংয়ের জন্য।
রয়েছে আমাদের কাছে হাইব্রিড মানে ভিয়েতনামি যে নারিকেল চারা 10-12 ফিট 15 ফিট হাইটের যে হাইব্রিড নারিকেল চারা, এগুলোও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হাইব্রিড নারিকেল চারা। দেখতে পাচ্ছেন আজকে আমাদের কিন্তু ডেলিভারি কার্যক্রম চলছে, যে সব জায়গাতে কিন্তু এগুলো চলে যাবে। আর কীভাবে প্যাকিং করি আর কেমন কীভাবে কি করি, এই যে এগুলো কিন্তু প্যাকিংয়ের জন্য তোলা হয়েছে, এইগুলো কিন্তু এখনই প্যাকিং হবে। সব জায়গাতেই কিন্তু এগুলো চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ইনবক্সে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।